হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free. আর যার সঙ্গে যতটুকু মিলবে ততটুকু নেবেন, যার সঙ্গে যেটা মিলবে না সেটা ছেড়ে দেবেন অন্যের জন্য, অন্যের সাথে কোথাও না কোথাও মিলে যাবে। ওকে, আর এনার্জি এক্সচেঞ্জটা মাস্ট। তাই one one seven six Har Har Mahadev, Shivkali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না, ক্লেম অবশ্যই করবেন যাতে রিডিংয়ের ভালোটা আপনার সাথে হয়। ওকে, আর একটা কথা বারবার আমি সকলকে বলি যে রাত্রি দশটার পর আমি আর রিডিং করি না, এবং রাত্রি দশটার পর আর কেউ প্লিজ ফোন কল করবেন না। তো এরকমও মেসেজ ঢুকছে, রাত্রি সাড়ে এগারোটায় মেসেজ ঢুকছে, দিদি একটা রিডিং হবে। রাত্রি সাড়ে এগারোটায় ফোন কল ঢুকছে, চেনা জানারাই যারা আমার পুরানো ক্লায়েন্ট, দিদি আমার খুব এমার্জেন্সি রয়েছে। হ্যাঁ, বুঝতে পারছি যে আপনি আমাকে রাত্রি সাড়ে এগারোটার সময় ফোন করছেন মানে মেসেজ করছেন মানে আপনার মনের মধ্যে একটা উৎকণ্ঠা হচ্ছে, আপনার মনের মধ্যে একটা কষ্ট হচ্ছে, সেই কষ্টের সলিউশনটা পাওয়ার জন্যই আপনি আমাকে ফোন কল করছেন বা আমাকে মেসেজ করছেন। এটা ফিল করার মতো মানসিকতা আমার আছে, অবশ্যই আছে। আমি বুঝতে পারছি যে আপনি সেই সময় আমাকে ধরছেন, আমার হাত ধরছেন যাতে আপনার সেই প্রবলেমের সলিউশনটা হয়। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আমারও কিন্তু ফ্যামিলি মেম্বার রয়েছে। হুম, তো রাত্রি দশটার পর আমি সকাল থেকে শুরু করে ঘুম থেকে উঠে শুরু করে আমার ফ্যামিলিকে সময় দিই না, কিন্তু রাত্রি দশটার পর থেকে আমার পরিবারকে সময় দেওয়ার চেষ্টাটা করি এবং দিই। তো সেখান থেকে আর মনে হয় এই রিকোয়েস্টটা করবেন না, বারবার ফোন কল করবেন না যে দিদি একটা রিকোয়েস্ট, একটা রিকোয়েস্ট, রিডিংটা হয়ে যাক বা আমার খুব মানে দরকার। কারণ আপনাদের যেমন উৎকণ্ঠাটা কাজ করছে, কষ্ট হচ্ছে, আপনাদের কাছে যেমন আপনাদের রিলেশনশিপটা খুব ইম্পর্টেন্ট, তেমন আমার কাছেও কিন্তু আমার পরিবারটা খুব ইম্পর্টেন্ট। তাই রাত্রি দশটার পর কোনো রকমভাবে ফোন কল রিসিভ হবে না। যারা ফোন করবেন, আমি ফোন সাইলেন্ট করে রাখি, ফোন সুইচ অফও করি না, ফ্লাই মোড কিছুই করি না, ঠিক আছে? আমার চব্বিশ ঘন্টাই ফোন খোলা থাকে। ফোন করবেন, ফোন বেজে বেজে চলে যাবে, কিন্তু কোনো রকমভাবে ফোন রিসিভ হবে না। তাই একটু পেশেন্স ধরে রাখুন, ধৈর্য রাখুন। জীবনের ধৈর্যটা খুব দরকার, গুরুত্বপূর্ণ। ধৈর্য যে মানুষের নেই সে মানুষ অনেক কিছু হারিয়ে ফেলে। তাই ধৈর্য রাখুন, নিশ্চয়ই মেসেজ করে রাখুন, পরের দিন সকালে নিশ্চয়ই সেটা দেখবো। কিন্তু রাত্রি দশটার পর থেকে কেউ আমাকে বলবেন না রিডিং করে দেওয়ার জন্য, কারণ রাত্রি দশটার পর টাইমটা আমার পরিবারের জন্য থাকে। সকাল থেকে আমি আমার পরিবারকে কোনো রকম কোনো সময় দিতে পারি না, আমার পক্ষে পসিবল হয় না, শুধুমাত্র আপনাদের জন্যই, অত আপনাদের ভালোবাসায় সবটাই। তাই রাত্রি দশটার পর কোনো রকমভাবেই রিকোয়েস্ট করবেন না, ফোন কল করবেন না, বেকার ফোন কল করবেন। চলুন, অনেক কথা হয়ে গেল, এবার দেখে নিই যে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে। ওকে, চলুন, সকল ধর্মের মানুষ, বর্ণের মানুষ, রাশির মানুষ, সেম জেন্ডারে থাকা মানুষ, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। ওকে, টেম্পারেন্সের কার্ড ফার্স্টেই এসছে, অনেকে ডেট অফ বার্থ হবে চোদ্দো, অনেকে ডেট অফ বার্থ হবে পনেরো। হারমিট কার্ড, অনেকে ডেট অফ বার্থ হবে নাইন। আচ্ছা, তারপরে হচ্ছে টেন অফ ওয়ান্সের কার্ড, অনেকে ডেট অফ বার্থ হবে দশ, অনেকে ডেট অফ বার্থ হবে এক। এখানে কার্ডের এটাই মিনিং আসছে, গত রাত্রে অনেকের পার্টনার কিন্তু চোখে জল এসেছে এবং কান্নাকাটি করেছে এবং ব্যালেন্স করে আপনার সঙ্গে সম্পর্কটাকে ব্যালেন্স করার চেষ্টা করছে এবং সে এখনও আশার আলো দেখছে। সে কিন্তু সম্পর্কটা ভেঙে যাবে বা ভেঙে যাক এটা কিন্তু চাইছে না। সিক্স অফ কাপসের এনার্জি, অনেকের ডেট অফ বার্থ হবে ছয়। অনেকের আছে যে সন্তানকে ছেড়ে রেখে দিয়ে চলে গেছেন বা সন্তানকে নিয়েও চলে গেছেন, সেখানে অন্য পুরুষের হাত ধরেছেন বা অন্য মহিলার হাত ধরেছেন, বাট সন্তান রিলেটেড কিছু এখানে ইন্ডিকেট করছে ইউনিভার্স। সেই সন্তানের কেরিয়ার, সেই সন্তানের ভালোবাসা, সেই সন্তানের ফিউচার, এই সমস্ত জিনিসগুলো নিয়ে গত রাত্রে কিন্তু আপনার পার্টনারের মনের মধ্যে কিন্তু কোথাও না কোথাও কিছু না কিছু জিনিসকে আন্দোলন করেছে, ঠিক আছে, আন্দোলিত হয়েছে। এবং কোথাও না কোথাও আপনার পার্টনার যে আপনাকে ছেড়ে গেছে, আপনাকে আপনার সাথে মিসবিহেভ করেছে, সেটার থেকে বড় তার কাছে মাথার মধ্যে চিন্তা এসেছে বেবিটাকে নিয়ে কি হবে, বেবির ভবিষ্যৎ কি হবে, বেবিটাকে ছেড়ে দিয়ে চলে আসলাম, বেবিটার কি হবে, বেবিটা নিয়ে খুব চিন্তা ভাবনা করেছে গত রাত্রে এবং সেটাই তার current feelings. Okay, seven of wands, অনেকে ডেট অফ বার্থ হবে সাত এবং ভেবেছে এবং অনেক কিছু ভেবেছে গত রাত্রে, কিন্তু সেই ভাবনার কোথায় যে শেষ হবে, কোথায় যে শুরু হবে, সম্পর্কের কি রিউনিয়ন হবে, আদৌ কি কন্ট্যাক্ট হবে কি আদৌ কন্ট্যাক্ট হবে না, সেটা নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করেছে এবং ভেবেছে, রাত্রে সে ভেবেছে, কান্নাকাটির মধ্যেও সে ভেবেছে, আপনার পার্টনার ভেবেছে যে এই সম্পর্কটাকে কি আর একবার নতুন করে শুরু করা যায় না, আবার কি নতুন করে একবার শুরুয়াত হয় না। হ্যাঁ, নাইট অফ কাপসের মানে এনার্জি এসছে, অনেকে ডেট অফ বার্থ হবে বারো, অনেকে ডেট অফ বার্থ হবে তিন। এখানে ইন্ডিকেট করছে সে কিন্তু কোথাও না কোথাও ভাবছে যে বেবিটার জন্য, জীবনের সুখের জন্য, বা অনেকে এরকমও ফিল করেছে, হয়তো যাদের বেবি নেই তারাও ফিল করেছে যে বেবি থাকা না থাকার থেকে সব থেকে বড় কথা হচ্ছে জীবনে আনন্দময় জীবনযাপন করা, ঠিক আছে। আমার গার্লফ্রেন্ডকে ছেড়ে দিয়ে আমি আনন্দে নেই, আমার বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়ে আমি আনন্দে নেই, আমার হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে আমি আনন্দ নেই, বা আমার ওয়াইফকে ছেড়ে দিয়ে আনন্দে নেই। জীবনে আনন্দটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সেই আনন্দের হাত ধরার জন্য একবার ভেবেছে গত রাতে, আমি কি একবার এগিয়ে যাব। এই এগিয়ে যাওয়ার মানেই কিন্তু সে আপনার কাছে এসে হাজির হয়ে যাচ্ছে এরকম কিন্তু নয়। সে ভাবছে আমি কি নিজে থেকে একবার ফোন কল করব, আমি কি নিজে থেকে একবার মেসেজ করব, আমি কি নিজে থেকে একবার স্যালেন্ডার হব, এটা কিন্তু সে ভেবেছে। হ্যাঁ, এবং টেন অফ সোর্সের কার্ড, অনেকে ডেট অফ বার্থ হবে দশ বা অনেকে ডেট অফ বার্থ হবে এক। তো এটা যখনই সে ভেবেছে যে না, আমি সত্যিই কিন্তু খুব কষ্টে আছি, আমি আর পারছি না, আমি আর পেরে উঠছি না, আমি কোনো মতেই আর পেরে উঠছি না, আমার বাচ্চা, আমার সংসার, আমার পরিবার, আমার সুখ, আমার স্বাচ্ছন্দ্য সব নষ্ট হয়ে যাচ্ছে। কিসের জন্য? শুধুমাত্র জেদ আর ইগোর জন্য। দেখতে পাচ্ছেন?
সূর্যের আলোটার জন্য এতটা এ হচ্ছে। তো আমার জেদ আর এটাও ফিল করতে পেরেছে যে আমাদের দুজনের রিলেশনশিপে জেদ আর ইগোটাই হচ্ছে সব থেকে বেশি মানে প্রায়োরিটি পাচ্ছে। আমাদের ভালোবাসাটা আছে, কিন্তু জেদ আর ইগোর জন্য সবটা নষ্ট হয়ে যাচ্ছে, এটাও উনি ফিল করতে পেরেছেন। এবার একটা কথা বলি, ফিল করার সাথে সাথে শুধু ফিল করতে পেরেছি, কোনো অ্যাকশান নিইনি, এতে লাভের লাভ কিছু হয় না। যারা বুঝতে পারছেন যে জেদ আছে, ইগো আছে, তো ইগোটাকে নষ্ট করে দিন না। ইগো নিয়ে কিন্তু শেষ যাত্রায় যাওয়া যাবে না। কিন্তু সব কিছু টাকা পয়সা গয়না গাটি বাড়ি গাড়ি সব কিছু কিন্তু ছেড়ে রেখে দিয়ে চলে আস চলে যেতে হবে। হ্যাঁ, আমরা এসেছি পৃথিবীতে শূন্য হাতে, আর শূন্য হাত নিয়েই ফিরে যেতে হবে। তো কিসের এত ইগো, কিসের এত মানে প্রেস্টিজ? হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপে না থাকে ইগো, না থাকে কোনো কিছু, বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যেও আমার মনে হয় না যে হাজব্যান্ড ওয়াইফ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে ইগোটা খুব বেশি ম্যাটার করে। তো যাই হোক, এটা আমার মনে হয়েছে, আপনাদেরকে বললাম। তো যারা ইগোটা নিয়ে বসে রয়েছেন তাদেরকে একটা কথা বলবো। আমার একটা ফ্রেন্ড বলে মাঝে মাঝে ইয়ার্কি করে, ইগো ছেড়ে ওগো বলো তাহলে আমি তোমার কাছে সারেন্ডার হয়ে যাব। হ্যাঁ, তো মাঝে মাঝে এটা বলে। তো আমারও এটা মনে হয় সত্যি কথা, ইগো ছেড়ে একবার ওগো বললেই ঝামেলাটা মিটে যায়। তো যারা ইগো নিয়ে বসে রয়েছেন তাদেরকে বলবো ইগোটা ছেড়ে একবার ওগোটা বলে দিলেই ঝামেলাটা মিটে যাবে এবং সম্পর্কে কিন্তু রিইউনিয়ন হবে। ওকে, চলুন দেখে নিই এই কার্ডটা সাফাল করতে করতে কি আসলো। এই এই কার্ডটা কিন্তু খুব ভালো, মানে কারেন্ট ফিলিংসের জন্য কিন্তু এই কার্ডটা খুব সুন্দর মানে রিডিং দেয়। তো যারা কারেন্ট ফিলিংস নেবেন এই কার্ডটা থেকে রিডিং নেবেন, বলবেন আমাকে রেড কালারের ডেক। দেখুন কি সুন্দর একটা কার্ড এসেছে। সম্পর্কে রিউনিয়ন চাইছে, মুখে আমি বললাম না যে সম্পর্কে রিউনিয়ন চাইছে, সম্পর্কে রিউনিয়ন চাইছে, বাট ইগোই তাকে সব শেষ করে দিচ্ছে। ইগো, দেখুন আপনার সঙ্গে কাটানো মুহূর্ত, আপনার সঙ্গে কাটানো সময়গুলো তার বারবার মনে পড়ছে, দেখেছেন? বললাম না সম্পর্কে যারা ইগোটাকে ধরে রেখেছেন তাদেরকে বারবার বলবো যে ইগোটাকে ছেড়ে দিন, ইগোটাকে ছেড়ে দিয়ে হ্যাঁ একবার দুজনে দুজনের কাছে স্যালেন্ডার হয়ে যান, ইগোটাকে ছেড়ে দিন, সম্পর্কে সব ঠিক হয়ে যাবে। মান অভিমান, নো কন্ট্যাক্ট, ডিভোর্স কেস চলছে, হ্যাঁ ডিভোর্স হতে চলেছে, সব মেনে নিলাম, সব কোর্টে উঠেছেন, বলবেন দিদি আমাকে কোর্টের দরজায় তুলেছে, সব শুনলাম, সব সব কোর্ট কেস কাচারি মান সম্মান প্রেস্টিজ সব শুনলাম। বাট দুজনে যখন দুজনকে আলিঙ্গন করবেন না, ওই সমস্ত জিনিসগুলো সবটাই ভুলে যাবেন। তখন মনে হবে না যে কোথায় কাকে কে কি বলেছি, কোথায় কোর্টে গেছি, আমার তো মনেই হয় না। হাজার ঝগড়াঝাটির মধ্যেও যদি একবার দুজন দুজনকে হাজব্যান্ড ওয়াইফ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে যদি দুজন দুজনকে আলিঙ্গন করা যায় না, আমার মনে হয় না যে ওই কোর্ট কেস আর মাথার মধ্যে থাকে বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান, বাজে কথা, এগুলো আর মনে হয় না আমার। ঠিক আছে, সে গোপন রাখতে চাইছে, হ্যাঁ গোপনে আপনার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করতে চাইছে, হোপ, আশা, সে এখনও আশা ছাড়েনি। বললাম না আগের কার্ডেই, ফার্স্ট কার্ডেই, বারবার কিন্তু আপনার কথাই কিন্তু রিফ্লেকশন হচ্ছে, বারবার কিন্তু আপনার কথাই তার মনে পড়ে। সে অনেক রাত ঘুমায় না, অনেক রাত সে আপনার জন্যই অপেক্ষা করে রয়েছে, হোল্ডিং ব্যাক, সেও আপনার জীবনে ফিরতে, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন না, এই সূর্যের আলোটার জন্য এত দেখা যাচ্ছে না, সূর্যের আলোটার জন্য দেখা যাচ্ছে না। এখানে একটা হোল্ডিং ব্যাকের মানে কার্ড, হুম দাঁড়ান একটুখানি লাইটটা এ করি, এই যে দেখতে পাচ্ছেন হোল্ডিং ব্যাক, হোল্ডিং ব্যাক, ঠিক আছে? তো ওই হোল্ডিং ব্যাকের কার্ড এসছে, মানে সে আপনার কাছে ফিরতে চায়। তাই আমি বলবো যে আবার বটম অফ the ডেকে দেখুন কি সুন্দর কার্ড। হ্যাঁ, মিস্টেক, সে বুঝতে পেরেছে যে আমি অনেকটা ভুল করে ফেলেছি। কেউ যদি মনে মনে বুঝতে পারে না যে সে ভুল করেছে, তাই সরি বলতে হবে, হাতে পায়ে ধরতে হবে, আমাকে একবার সরি বলো, হাতে পায়ে ধরো, ক্ষমা চাও, এইগুলো কিছুই ব্যাপার না। হাতে পায়ে ধরলেই কি শুধু সরি বলা হয়? ক্ষমা চাইলেই কি শুধু ক্ষমা চাওয়া হয়? মন থেকে যেটা হয় সেটাই অরিজিনাল, ঠিক আছে? সে মন থেকে ফিল করতে পেরেছে যে মিস্টেক হয়ে গেছে, অনেক ভুল হয়ে গেছে, তো এটাই তো বড় কথা। তাই one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না।